রুপার ভুল চিকিৎসা করেছে রিতম। অতীত ঘেটে সমস্ত সত্যি সুদীপার সামনে আসলো। রূপাকে নিয়ে হসপিটালে চলে আসে সুদীপা। সেখানে এসেই রূপার চিকিৎসা করাবে এমনটাই জানায় ডাক্তার। তবে ডাক্তার তখন বলে যে রূপার চিকিৎসা করার আগেই রূপাকে কিছু টেস্ট করতে হবে, তারপরেই রূপার চিকিৎসা শুরু হবে। তখনই সুদীপা জানায়, আপনাদের যেটা ভালো হয় আপনারা সেটাই করতে পারেন, এতে আমাদের কোনো সমস্যা নেই, আমরা সবকিছু জেনে তারপরেই পুরোপুরি চিকিৎসা করাতে রাজি হব। তাই রূপার টেস্ট করাতেই নার্স চলে আসে। রূপাকে নিয়েই টেস্ট করাতে পর টেস্টের রিপোর্ট আসতেই অবাক হয়ে যায় ডাক্তার। ডাক্তার তখন বলে, এটা কিভাবে সম্ভব? এতে করে হতভম্ব হয়ে যায় সুদীপা। সুদীপা কিছুই বুঝতে পারে না হঠাৎ করে ডাক্তার রিপোর্ট দেখে এমনটা কেন বলল, কি আছে ওই রিপোর্টে, কি হয়েছে রূপার? তখনই ডাক্তার বলে, ওনার একটা ভুল সার্জারি করা হয়েছে, যার কারণে উনি মানসিক সমস্যায় ভুগছে, উনি ওনার সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে, ভুল সার্জারি হয়েছে। এটা কথাটা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় সুদীপা এবং অবাকও হয়ে যায়। সুদীপা তখন রূপার কাছে জানতে চায় কে সার্জারি করিয়েছে, তার কিছু কি মনে আছে কিনা। তবে রূপা কোনোভাবেই বলতে পারে না তার সার্জারি আসলে কে করিয়েছিল। তবে রূপা সেই হসপিটালের নামটা ঠিকই বলে দেয়, কোন হসপিটালে তার সার্জারি করা হয়েছিল। হসপিটালের নাম শুনেই সুদীপা সেখানেই ছুটে আসে এবং সেখানে এসেই ম্যানেজারের সাথে কথা বলে এবং সুদীপা বলে যে আমার 22 বছর আগের কিছু রিপোর্ট কালেক্ট করতে হবে। এতে করে প্রথমে ম্যানেজার রাজি না হলেও ম্যানেজারকে বুঝিয়ে অবশেষে রাজি করতে সক্ষম হয় সুদীপা। ধীরে ধীরে সমস্ত রিপোর্ট খুঁজতে থাকে সুদীপা, অবশেষে খুঁজেও পায় এবং সেখান থেকে সুদীপা জানতে পারে রূপাকে যে চিকিৎসা করিয়েছে, রূপার যে সার্জারি করিয়েছে সে আর অন্য কেউ নয়, তারই কলেজের প্রফেসর রিদম বাসু। রিদমের নামটা শুনেই অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা তখন বলে ওঠে, উনি এত ভালো একজন ডাক্তার, তবুও উনি এভাবে একটা ভুল সার্জারি কিভাবে করতে পারে? এটা কোনোভাবেই সম্ভব নয়, নিশ্চয়ই এর পেছনে কোনো একটা রহস্য আছে, সেই রহস্য এবার আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, তোমরা কি চাও যেন এভাবেই রূপার যে ভুল চিকিৎসা হয়েছে সেটা যে রিতম বাসুই করিয়েছে সেটা যেন অতীত ঘেটেই এবার সত্যিটা জানতে পারে সুদীপা? অবশ্যই তোমাদের মতামতটি কমেন্টে জানিয়ে দিও। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।